মুখোশ পরে, হেলমেট পরে, প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে।
মুখোশ পরে, হেলমেট পরে, প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি,
আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে, রক্তাক্ত করেছে।
আমাদের লাঠি চার্জ করে
প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে।
প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে।
আমি এখনও বলবো চট্টগ্রামের প্রশাসনকে, অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন।
আমি এখনো বলবো চট্টগ্রামের প্রশাসনকে অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে।
এক ভাই বলতেছেন, আপনার রাস্তা ছাইরা আন্দোলন করেন।
এক ভাই বলতেছেন রাস্তা ছাইরা আন্দোলন করে।
আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক, উনি হরতাল কারে কয় এটি জানে না।
আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক, হরতাল কারে
আর হরতাল হবে, অবরোধ হবে, এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে।
তার চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে, ছোট্ট বাচ্চা মায়ের কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে,
ছোট্ট বাচ্চা মাহেরার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে। এক স্ত্রী বিধবা আর স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে।
স্ত্রী কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে, আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে।
আর সেই ইমাম এখন কবরে শুয়ে রয়েছে। সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না।
সেই ইমামের হত্যাকারীদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না।
আজকে হয়তো রহিসউদ্দিন, কালকে কি কামাল উদ্দিন হতে পারে না?
আজকে হয়তো কালকে
সে যদি একটা লোকের 1000 অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই, রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই।
সে যদি একটা লোক হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা ইসলামও জায়েজ নাই, রাষ্ট্রীয় আইনও জায়েজ নাই, কথা ঠিক।
কথা কোন ঠিক কিনা? আর আমার রহিসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে।
আর আমার রইসউদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে
কথা কোন ঠিক কিনা?
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাষায় জজবা নিয়ে কথা বলতে হবে, আবার কখনো কখনো ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা নিয়ে কথা বলতে হবে।
ভাষায় জজবা নিয়ে কথা বলতে হবে, আবার কখনো ফারুক জজবা।
তো আজকের এই দেউরার মানুষ এখানে যারা এসেছেন, আপনাদেরকে তো সুন্নত বোঝাতে হবে না, কারণ আপনারা বড়ুরার মানুষ, সুন্নির গড়ের সুন্নি।
আজকের এই দেওরার মানুষ এখানে যারা এসেছেন আপনাদেরকে সুন্নাত বোঝাতে হবে না, কারণ আপনারা বড়ুয়ার মানুষ, সুন্নির
সংখ্যা বেশি হওয়ার পরেও আমরা একটু পিছিয়ে আছি একটা মাত্র কারণ, রাজপথে রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি নাই।
সংখ্যা বেশি হওয়ার পরেও আমরা একটু পিছিয়ে আছি, একটা মাত্র কারণ, রাজপথে রাষ্ট্রীয়ভাবে আমাদের অবস্থানকে আমরা জানান দিতে পারি।
আমার পরিষ্কার কথা হলো, এখন আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সুন্নি যারা আছি, আগে আমাদের নিজেদের ঐক্যের জোট হবে, তারপরে ব্যালটে ভোট হবে।
আমার পরিষ্কার কথা হলো, এখন আমরা আহলুস সুন্নাহ সুন্নি যারা আছি, আগে আমাদের নিজেদের জোট হবে, তারপরে ব্যালটে ভোট।
এদেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না, আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে।
দেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না, আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে, আমরা নীরব দেখে আমাদেরকে ধমক দেয়।
আমরা নীরব দেখে আমাদেরকে ধমক দেয়। এবার আমরা ইনশাল্লাহ জায়গা মতো প্রমাণ করে দিব, ঠিক কিনা বলেন?
এবার আমরা ইনশাআল্লাহ জায়গা মতো প্রমাণ করে দেব।
আপনারা এক থাকবেন, চকলেট আর চা বিস্কিট খেয়ে কাহারও দলের দালালি করবেন না, মনে থাকবে?
আপনারা এক থাকবেন, চকলেট আর চা বিস্কিট খেয়ে দলের দাম
আজকে আমাদের প্রায় 18 জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে জেলে চলে নিয়ে গেছে।
আমাদের প্রায় 18 জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে নিয়ে গেছে।
আমি তার তীব্র নিন্দা জানাই।
আমি তার তীব্র নিন্দা জানাই।
এবং এটাও শুনতেছি, একটু আগে আসার সময় শুনছিলাম পুবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিবকে রাত্রে 1:30টার সময় ধরে নিয়ে গেছে।
এবং এটাও শুনতেছি, একটু আগে আসার সময় শুনছিলাম মোবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিবকে রাত্রে 1:30টার সময় ধরে নিয়ে গেছে।
এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে।
এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলা দিয়ে চালান দিয়ে দিবে।
আমি গাড়িতে বসেই পুবাইল ওসি সাহেবকে ফোন দিলাম, যে আমি বলছি যে রইসুদ্দিনের হত্যাকারীকে গ্রেফতার করতে হবে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করা যাবে না।
আমি গাড়িতে বসে মোবাইল ওসি সাহেবকে ফোন দিলাম যে আমি বলছি যে রইসুদ্দিন হত্যাকারীকে গ্রেফতার করতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের কাউকে অযথা হয়রানি করে গ্রেফতার করতে হবে।
তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন, এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে, আমি আশা করব তিনি ছেড়ে দিবেন।
তিনি আমাকে বলছেন ইমাম সাহেবকে ছেড়ে দিবেন, আসার আগে আমার সাথে কথা হয়েছে, আমি আশা করবো তিনি ছেড়ে দিবেন।
উপরের তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না।
উপরের তদবিরে আপনারা নিজেদের প্রশাসনের আদর্শকে দাফন করবেন।
যাদের টুকায় আপনারা চলেন, যাদের হামকি দুমকিতে আপনারা চলেন, কোন এক সময় দেখা যায় তারা নিজের নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়াইয়া দেয়।
যাদের টুকায় আপনারা চলেন, যাদের হামকি হুমকিতে আপনারা চলেন, একসময় দেখা যায় তারা নিজের আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে।
পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান, পুলিশ আপনারা জনতার হয়ে যান, দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে।
পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান, পুলিশ আপনারা জনতার হয়ে যান, দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে।
কথা বলেন ঠিক না? তো আজকের এই প্রোগ্রাম শান্তিপ্রিয় প্রোগ্রাম, আমরা সুন্নির ঘরের সুন্নি।
আজকের এই প্রোগ্রাম শান্তিপ্রিয় প্রোগ্রাম, আমরা সুন্নি
একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
একজন ইমামকে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই।
প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম।
প্রশাসন যদি প্রথম দিকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো
ওনারা দেরি করতেছেন, দেরি করতেছেন, 8 দিন পরে আমরা আজকে অবরোধ দিছি।
দেরি 8 দিন পরে আমরা আজকে অবরোধ দিয়েছি।
যদি প্রথম দিক দিয়ে মামলা নিত আমরা কি অবরোধ দিতাম?
যদি প্রথম দিক দিয়ে মামলা নিত
অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা?
অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা?
কতক্ষণ? কয় ঘন্টা? 3 ঘন্টা।
3 ঘন্টা।
3 ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে।
3 ঘন্টা অবরোধ দিয়েছি, অনেকের ভয় ঢুকে গেছে।
প্রশাসন বলতেছে আমরা রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন।
প্রশাসন বলতেছে রাস্তা ছেড়ে দেন, রাস্তা ছেড়ে দেন।
অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দিব, কিন্তু আমরা দেখেছি রাস্তা ছাড়ে যদি দন লাগে, এটার কি হরতাল হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন, কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে, আপনার কথার মূল্যায়ন না করে, তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম হইল হরতাল।
অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দেব, কিন্তু আমরা দেখেছি রাস্তা ছাড়ে যদি দম লাগে এটাকে হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন, কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে, আপনার মূল্যায়ন না করে, তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম
কথা কন ঠিক? আমরা রাস্তা ছেড়ে দেব, রাস্তা ছেড়ে দিতে গেছি, এটার নাম হরতাল না।
রাস্তা ছেড়ে দেব, রাস্তা ছেড়ে এটা হরতাল।
3 ঘন্টা দিছি, আমরা আগেই বলে দিছি হরতাল হবে, অবরোধ হবে।
3 ঘন্টা দিছি, আমরা আগেই বলে দিছি হরতাল হবে, অবরোধ হবে।
তো গাড়ি ঘোড়ার দরকার ছিল 9টা থেকে 12টা, যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি, যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা তাদের জন্য কষ্ট না হয়, তারাও তো একটু হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল।
তো গাড়ি ঘোড়ার দরকার ছিল 9টা থেকে 12টা, যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি, আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা কষ্ট না হয় তারাও একটু হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল।
এটা কি গোপনে হয়েছে না প্রকাশে হয়েছে?
এটা কি গোপনে হয়েছে না প্রকাশ হয়েছে?
তো আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে?
আইন হাতে তুলে আপনি মেরে ফেলবেন, এটা কি রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে?
এই জন্য আমরা দাবি জানাইছি, রাস্তা ছাইরা আপনারা আন্দোলন করেন।
এই জন্য আমরা রাস্তা সাইড আপনারা আন্দোলন করেন।
3 ঘন্টা আন্দোলন করার পরে 3 ঘন্টা তো ছাড়িয়ে দিলাম আমরা, আমরার উপরে দরকার আছে ফাল দায়া লাঠি চার্জ করার।
3 ঘন্টা আন্দোলন করার পরে 3 ঘন্টা তো সাইড দিলাম, দরকার আছে ফাল দেয় লাঠি চার্জ করার।
এরপরে যারা আমি মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করব তারা এখনো মানুষ হতে পারে নাই।
এরপর যারা মাঝখান দিয়ে ঢুকছে, আমি মনে করবো তারা এখনো মানুষ হতে পারে।
আমি সেদিন চট্টগ্রাম বলছি, একটা খামচি দিছি আপনার শরীরে, আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ।
আমি বলছি, আপনার ব্যথা লাগছে, আপনি মানুষ।
আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অমানুষ।
আরেকজনের ব্যথা পাইছে, যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি
মানুষের দুঃখে দুঃখী হতে হয়।
মানুষের দুঃখে দুঃখী হয়।
আজকে যারা লাঠি নিয়ে নামছো, কোন কারণে নামছো?
আজকে লাঠি নিয়ে নামছো, কোন কারণে দলের বাস্তবায়ন করছিলাম?
আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নামছিলাম? সারা জীবন রাজনীতিবিদদের লুঙ্গির তলে থাকা চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও।
সারা জীবন রাজনীতিতে লোক চা কফি খাইছো, লাস্টে এসে আমরা সুন্নিদেরকে রাজনীতির ট্যাগ দাও।
সুন্নিরা দুনিয়ার দালালি করে, সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে।
সুন্নিরা দুনিয়ার দালালি করে,
কথা বলেন ঠিক না?
তো আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ।
আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ।
এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে 10-12 দিন ধরে।
এগুলো নিয়ে কাজ করতেছে আজকে 10-12 দিন ধরে।
কেউ আসবে কেউ যাবে, ক্ষমতার অপব্যবহার করবেন না, XYZ যেই হন না কেন।
কেউ আসবে কেউ যাবে, ক্ষমতার অপব্যবহার করবেন না, XYZ যেই হন না কেন।
আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের ক্ষতি হয় নাই, হয়েছে?
আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতি হয়েছে, বরং তরিকাপন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে, ঠিক কিনা?
বরং তরিকাপন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে। কথা কন ঠিক কিনা? তবে এবার আমরা ইনশাল্লাহ একজোট, যেদিকে যাব একদিকে যাব, কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি শায়েস্তা করে দিব ইনশাল্লাহ, ঠিক কিনা বলেন?
এবার আমরা ইনশাল্লাহ একজোট, যেদিকে যাব একদিকে যাব, কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ ঠিক কিনা বলেন?
আমরা রাজনীতি করি না, না করি, করি না তো, আমার তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্যপদ আমি নাই, কিন্তু রাজনীতি না করলেও কিন্তু একটা ভোট তো আছে, আছে কিনা বলেন?
রাজনীতি করি না, না করি না তো, আমার তো কোনো রাজনৈতিক দলের কোনো সদস্য আমি নাই, কিন্তু রাজনীতি না ভোট তো আছে, আছে কিনা বলেন?
ইনশাল্লাহ। যাই হোক, আমার রহিসুদ্দিনের বিচার চাই কি চাই না?
যাই হোক, আমার বিচার চাই, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে, আমিন কন, আর জোরে করে আমিন।
আর
ভাই আমার 3 ঘন্টার অবরোধ দিয়েছি, মাথা নষ্ট।
3 ঘন্টার উপর দিয়েছে, মাথা নষ্ট।
যদি 24 ঘন্টা দিতাম।
24 ঘন্টা দিতাম।
সুন্নিরা যে পারে, কুমিল্লা বিশ্ব রোডের প্রমাণ হয়েছি না আজকে?
পারে কুমিল্লা
আমি বইলা দিব, সামনে কোনো বাংলাদেশে হবে না।
আমি সামনে বাংলাদেশ হবে না, এই দিক হবে কুমিল্লা বিশ্ব রোড, আর ওই দিক হবে না সিলেটের মাধবপুর, আর এই দুই জায়গায় তার সব সৃষ্টি করতে হবে।
এই দিক দিয়ে হবে কুমিল্লা বিশ্ব রোড, আর ওই দিক দিয়ে হবে না সিলেটের মাধবপুর, আর কোথাও করতে হবে না। এই দুই জায়গার দ্বারার মধ্যে দেখবেন সব সৃষ্টি হয়ে যাবে। কথা কন ঠিক না বেটে? মব সৃষ্টি করে খুনের রাজ্য এই বাংলাদেশকে হতে দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন?
মব সৃষ্টি করে রাজ্য বাংলাদেশ,
প্রত্যেকটা খুন নির্মম, খুনিরা দেশের দুশ্মন, সমাজের দুশ্মন, কথা বলেন ঠিক কিনা বলেন?
প্রত্যেকটা খুন নির্মম, খুনিরা দেশের দুশ্মন, সমাজের দুশ্মন,
রাসূল এসেছেন গজব হয় না রহমত হয়ে।
এসেছেন হয় না রহমত হয়ে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার যুবক ভাইয়েরা,
যুবক ভাইয়েরা,
আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো, কথাগুলো অনেক মনোযোগ দিয়ে শুনবেন, বেশি লম্বা করব না, ঘন্টা খানেক আলোচনা করব।
আমি আপনাদের সামনে যে কথাগুলো বলবো, কথাগুলো অনেক মনোযোগ বেশি লম্বা করব না, ঘন্টা খানেক আলোচনা করব।
কিন্তু আপনাদের কাছে আমি শুধুমাত্র বলে দিতে চাই, নিঃশ্বাসেরই কোনো বিশ্বাস, আরো জোরে বলুন, এই জীবনটা দামি যদি আপনার অন্তরে নবীর মহব্বত থাকে।
কিন্তু আপনাদের কাছে আমি শুধুমাত্র বলে দিতে চাই, বিশ্বাসের কোনো আরো এই জীবনটা দামি যদি আপনার অন্তরে মহব্বত থাকে,
টাকা আছে, পয়সা আছে, সব আছে, তারপর আপনি দামি হতে পারবেন না যদি আপনার অন্তরে হুব্বে রাসূল না থাকে, ঠিক কিনা বলেন?
টাকা আছে, পয়সা আছে, সব আছে, তারপর আপনি দামি হতে পারবেন না যদি আপনার অন্তরে হুব্বে রাসূল না থাকে।
হুব্বে রাসূল কাকে বলে সাহাবায়ে কেরামদের কাছ থেকে শিখতে হবে।
কাকে বলে সাহাবায়ে কেরামদের কাছ থেকে শিখতে হবে।